যতটা পারি, তো চোখ রাখতে ভুলো না। তো চলো আবারও নেক্সট দেওয়া এইভাবে এরকম ডিজাইনটা করা, আর এরকম সুতো দিয়ে পুরো অল ওভার কাজ করা, গোল্ডেন সুতো দিয়ে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। তো আবারও একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি, নিউ ভিডিও বলতে পারো। তো সব অনেক শপিং করেছি, তো পয়লা বৈশাখ উপলক্ষে অনেক শপিং করেছি, অনেক অনেক শপিং। তো তোমাদের এক এক করে দেখাবো কী কী শপিং। প্রচুর শপিং করেছি, শাড়ি ব্লাউজ থেকে শুরু করে মানে সব কিছু সব করেছি, জুতো থেকে শুরু করে সব কিছু করেছি। তো তোমাদের সবটা এক এক করে দেখাবো, তো অবশ্যই দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। তো চলো আর দেরি না করে কথা না বাড়িয়ে শুরু করি ভিডিওটা। তো চলো দেখতে থাকো, তোমাদের দেখাবো ছেলের ড্রেসগুলো দেখাবো। প্রথমে জুতো দিয়ে শুরু করি। ওর হচ্ছে জুতো নিয়েছি, তো দেখো জুতোটা হচ্ছে দেখাই ওর।
ওখানে হচ্ছে কি বলে তোমার সে এগুলো আছে না কালো কালো,
দেখো এই জুতোটা নিয়েছি ছেলের জন্য।
পেছনে কিন্তু সাদা আছে। দেখা।
দেখো এই জুতোটা নিয়েছি, খুব সুন্দর দেখতে, খুব পছন্দ হয়েছে। ওর পায়ে বিশেষ করে সবচেয়ে মানিয়েছে, এটাই সবচেয়ে বড় কথা। তো এই জুতোটা নিয়েছি। তো তো ওর জুতো দেখালাম, যখন আমার জুতোটা দেখিয়ে দিই, তারপর ড্রেসের দিকে যাবো এক এক করে, ঠিক আছে? ওর ড্রেসগুলো একটু আগে কিনেছি, সেই জন্য এখন আমার সামনে নেই। তো আপাতত এই যেগুলো কিনেছি আমি তোমাদের দেখাই। আর আমি একটা জুতো কিনেছি, দেখো টাইটাস থেকে, দেখো এই জুতোটা আমি কিনেছি, আমার পছন্দ হলো। এতটা হিল পরি না, বাট এই ডিজাইনটা পছন্দ হলো, মানে স্যান্ডেলের উপরে বেল্ট ছাড়া এটা মোটামুটি পছন্দ হলো। গোল্ডেন কালারের উপরে, মানে ক্রিম ক্রিম কালার, আর এগুলো একটু গোল্ডেন গোল্ডেন, একটু বিয়েবাড়ি বিয়েবাড়ি লুক, অকেশনাল লুক। তো এটা নিয়েছি, কেমন হলো জানাবে, বিশেষ করে জুতোটা। তো এটা নিয়েছি। আচ্ছা, এবারে আমি তোমাদের দেখাবো ওর বাবার ড্রেসটা দেখিয়ে দিই। ওর বাবার অনেকগুলো ড্রেস নিয়েছি, গেঞ্জি। ছেলেদের তো মেনলি মানে বেশি কিছু ডিজাইন থাকে না মোটামুটি। এই এই দেখো গরমে পরার জন্য এই একটা ড্রেস নিয়েছি। এটা ওই হাফ হাফ, মানে ওই ফতুয়া টাইপ, হাফ পাঞ্জাবি টাইপের, বাটিকের। আর এই কালারটা এরকম, এটা হচ্ছে পুরো রেড। এবার আরেকটা গেঞ্জি দেখো, আর পাট খুলছি না, দেখো এটা হচ্ছে তো একটা কালার, আর হচ্ছে এই একটা কালার, মিষ্টি কালার খুবই। এটা এটা দেখো, এটা খুব পছন্দ হয়ে যাবে, মানে যেই পরবে, যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে। এটা মিষ্টি কালার, ওই মানে পিচ কালার টাইপের বলে যেটা। এগুলো শাড়ি কিনেছি আমি, চারটে শাড়ি কিনেছি টোটাল। তো তার মধ্যে এই একটা দেখো, এটা হচ্ছে এই দেখো তো বন্ধুরা, এটা হচ্ছে কি বলতে পারো তোমরা, আমি ফার্স্ট টাইম দেখলাম। তো এটা হচ্ছে তোমার দেখো, এটার নামও কেরালা কটন। তোমরা যদি জেনে না থাকো তো জেনে নাও, এটা হচ্ছে কেরালা কটন। এই শাড়ি নিতে গেলে তোমাকে বলতে হবে দোকানে যে কেরালা কটন দেখান, তবেই এটা দেবে। আর এমন কিছু দামও নয়, বেশ একটা সেই ইয়ে টাইপের, তোমার গরদের গরদের টাইপের কাপড়টা, বেশ সফট আছে। আর এরকম গোল্ডেনের এরকম বর্ডার, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। পুরো পাড়টা এরকম, মানে এ খোলটা এরকম, আর এই আঁচলটার দিকে, আর এই এটা দেখো, এটা মানে তোমার ওই পাড়টা যেটা, এটা এরকম হবে হালকা হালকা। আর এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচলের দিকটা হবে ব্রাইট কালার যেটা। এটা হচ্ছে নাম কেরালা কটন। তোমরা যদি এরকম নিতে চাও দোকানে তোমরা বলতে পারো যে কেরালা কটন দেখান, তাহলে ঠিক দেখিয়ে দেবে এই জিনিস। কারণ এটার নাম না জানলে তো এরকম। আমি কেরালা কটনের জন্য প্রথমে এটা কিনেছিলাম, তো তারপরে আবার যখন শুনলাম যে অন্য কালার লাগবে ওর সাথে, তখন আবার অন্য কালার নিলাম, এটা নিয়েছিলাম। এটা কেরালা কটনের সাথে বেশ যেত। দেখো এরকম, এই যে গোল্ডেন বর্ডার তোমাদের দেখালাম না, এই যে পাড়টা এরকম পাড়টা গোল্ডেন, আর এটা হচ্ছে একটা গোল্ডেন কালার, আর পাড়টা একটু চকচকে চকচকে, একটু গ্লেজি গ্লেজি একটা গ্লিটার গ্লিটার ভাব দেখো। তো দেখো এই একটা ব্লাউজ, এটা হচ্ছে, এটাও একটু চকচকে, বাট এটা নিলাম, বেশ পছন্দ হলো। এটা হচ্ছে সামনেটা এরকম, এটা হচ্ছে প্যাডেড। তো দেখো এরকম ব্লাউজটা স্লিভলেস, আর এর ভেতরে হাত আছে, তাই হ্যাঁ এর ভেতর হাতও আছে, দেখো এর ভেতর হাতও আছে। হাত আর কে করে, কারণ ডিজাইনটা এমন, এতে হাত করলে খুব একটা যা খরচ। এই দেখিয়ে দিলাম তোমাদের, তিনটে দেখিয়ে দিলাম, আরও দেখাবো, আরও একটা কটনের দেখাবো। এগুলো তো সব গোল্ডেনটা কটনের ছিল যদিও, ওই কেরালা কটনের সাথে এখন এটা ম্যাচিং করা হয়েছে, মানে ওটার সাথে এটা করতে হবে। হ্যাঁ ওটাও দেখাবো, দাঁড়াও। এটা হচ্ছে কেরালা কটনের সাথে এটা মানে পরবো আর কি ওকেশনে, সামনে তোমাদের সাথে শেয়ার করবো কবে পরবো। তো আর এটা হচ্ছে পেছনটা, দেখো কেমন লাগছে দেখো ব্লাউজটা, এরকম হচ্ছে ডিজাইনটা একদম। এটা কি বলো তো প্রিন্ট না, এটা কিন্তু এই দেখো সুতোর এইভাবে কাজ করা এরকম। তো সামনে এরকম যাবে আর পেছনে ওটা দেখা যাবে, আমি তো পেছনে দেখতে পাবো না। এটা হচ্ছে যা যা দেখালাম সবগুলো আলাদা আলাদা মানে একদম। তো এটা হচ্ছে তোমার এটার গেট আপটা একটু দেখো, এটা হচ্ছে পেছনটা, এটা হচ্ছে পেছনের ডিজাইনটা, এটাও প্যাডেড, আর পেছনের ডিজাইনটা এরকম, আর এই লাটকানগুলো এই যে এখানে নর্মাল লাটকান এটা এরকম, সরি এটা টপ টপ টাইপের, মানে ধরো কিছু একটা স্কার্ট পরলে এটা পরলে আর মানে একটু উপর পর্যন্ত একটা স্কার্ট পরলে আর একটা এ নিলে মানে তোমার দোপাট্টা নিলে তো তাতে বেশ ভালো যাবে। এটাও পরার জন্য ঠিক হয় না। এটা দেখো, এটা একটা সেই মানে লাইটের মধ্যে মানে ফোনের মধ্যে তোমার এ আসছে কালারটা মানে ব্রাউন ব্রাউন আসছে, বাট এটা কিন্তু পার্পেল। দেখো কাছে দিলে বুঝতে পারবে, দেখো এটা দিলে আরও বুঝতে পারবে এটা হচ্ছে পার্পেল কালার। আর এটা যেহেতু গ্লেজি কাপড় মানে একদম সিল্কের ওপরে, তো সেই জন্য ওরকম লাগছে। আর এটার কিন্তু হাত লাগানো, এটা হচ্ছে এরকম হাতা ছোটো। তো এই হচ্ছে গেল একটা ব্লাউজ, কতটা গর্জাস দেখো, দেখাই, দাঁড়াও সবগুলো এক জায়গায় করি, ছোটোর মধ্যেই এটা হওয়া উচিত। মানে তাও দেখো এক একটা এমন শাড়ি হয় সেগুলো মানে সবারই চোখে লাগে, মানে পছন্দ সবার আলাদা আলাদা হতে পারে, কিন্তু এক একটা শাড়ি এমন সেটা সবারই চোখে লাগে। তো সেরকম ধরনের একটা শাড়ি খুবই মানে চোখে লাগার মতো চলনসই হবে বা কালারগুলো পছন্দ হবে, মোটামুটি একটার সাথে না হোক মানে একাধিক শাড়ির সাথে পরা যাবে সেরকম টাইপের কিনেছি।
মোটামুটি এক
হয়তো বেশি কিনেছি কিন্তু একাধিক শাড়ির সাথে পরা যাবে সেরকমভাবেই কেনা। তো এটাও দেখো পার্পেল, মানে যা দেখতে গিয়ে।
পছন্দ হচ্ছে।
এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে তোমার এ, এটাকে বলা হয় এ তোমার কি বলে ওটা, সিল্ক, কি একটা সিল্ক বললো যাই ভুলে গেছি আমি। এটা হচ্ছে এরকমটা শাড়িটা, আর এরকমভাবে কালারটা একটু চেঞ্জ হবে, আর একটা সেই ইয়ে ভাব আছে, একটা পিত্ত পিত্ত ভাব আছে গোল্ডেন। আর এই দেখো আঁচলটা দেখো, কালারটা একটু চেঞ্জ চেঞ্জ হওয়ার একটা ভাব আছে, দেখো এই দেখো চেঞ্জ হবে। আর এগুলো ঝালর দেওয়া, হলুদ হলুদ ঝালর এগুলো। তো শাড়িটা হচ্ছে এরকম দেখতে। আর এর সাথে মোটামুটি তোমার ওই চকচকে পার্পেল কালার যে আমার ব্লাউজটা ওটাও চলে হয়ে যাবে ম্যাচিং। আর তো চলো বেরোচ্ছে বেরোচ্ছে নেক্সট শাড়ি, কি শাড়ি কি শাড়ি কি শাড়ি, হুম কালারটা শুধু দেখো পাপা, কালারটা দেখ, ও দেখাবে, সরাই সরাই সরাই, আর সরাই তুই, দেখা যাচ্ছে না, সরাই, হুম তুই দেখাবি তাই তো,
আর এই শাড়ির কালারটা, আর এই যে
দেখাও,
আর এই যে শাড়িটা, এইটা হচ্ছে গ্রিন রঙের, আর এই ডিজাইনটা হোয়াইট কালারের।
হুম দেখ
এবার খুলে দেখাচ্ছি,
বলে বল, হুম বল
এবার এই খুলে দেখাচ্ছি,
দেখাও, আমার গায়ে দিয়ে দেখাও,
এই যে এরকম ভাবে।
ঠিক আছে ভালো, তোমার তো গ্রিন পছন্দ তাই তো?
তারপরে শাড়ির এগুলো আছে গ্রিন মতো, আঁকা আছে গ্রিনটা।
হুম হুম দেখাও, তো দেখো এই হচ্ছে শাড়িটা। তো কেমন লাগলো জানিও অবশ্যই, আর পুরো ভিডিওটা কেমন লাগলো, আর আমার ড্রেসগুলো আর কোনটা তোমাদের সবচেয়ে পছন্দ হলো সেটাও জানাতে ভুলো না। আর সবগুলো তো আলাদা আলাদা মানে পছন্দ করে নেওয়া, মানে প্রত্যেকটা মানে যেটা বলে।
মানে আলাদা
তো এই ছোট্ট ছোট্ট টিপ আমি এরকম মানে লম্বা বক্স মানে দেখিনি, মানে লম্বা কিনেছি।
এটা
তোমার দেখো পুচকে পুচকে ক্লে, মানে ভিডিও ভিডিও করার জন্য, মানে শর্টস করার জন্য, রিলস করার জন্য দেখো এই এগুলো নিয়েছি পুচকে পুচকো।
এখানে
তো এগুলো বাচ্চাদের বেশি সুন্দর লাগে। আরও চুলগুলো পাকিয়ে পাকিয়ে এরকম করে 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 এরকম করে করে এরকম জিনিসটা খুব সুন্দর, খুব মিষ্টি, কিউট কিউট দেখতে একটা নিয়েছি। আর ছোটোবেলায় তোমাদের এটা দেখে মনে পড়ছে কার বলো তো কতটা মানে ইয়ে লাগছে এগুলো মনে পড়ে? এটা আমি দুটো চাইছিলাম, এটা আসলে একটাই ছিল, একটু কমে দিয়ে দিয়েছে। এটা সে দুপাশে আমরা চুল বিনুনি মানে চুল এ করে এপাশে দুপাশে এরকম দেওয়া হতো, সেই একে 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 কি মনে আছে এই জিনিসটা? বললো গ্যারান্টি দিয়ে যে এটা খুব একটা সহজে মানে তোমার এ হয় না, লিকুইড সিঁদুরটা সিঙ্গারটা এটা অনেকটা দিন চলে যায় তো মানে ঠিকঠাক।
সরে সরে পড়ে
আর এই কালারটা আমি একটু ট্রাই করলাম, একটু মেরুন কালারের ট্রাই করলাম, সবসময় রেড পরি, পুরো একদম মানে পুরো রেড একদম পুরো।
হয়েছে।
তারপরে একটার পর একটা একটার পর একটা এরকম নিয়ে ফেলেছি। সিঁদুরটাও বাড়িতে ভেবে গেছি কিন্তু মনে ছিল না, তারপর আবার নিলাম। এই দেখো এরকম পুরো যেন ডায়মন্ড, দেখো এটা আমার নাকে পড়লে হয়ে যাবে, নাক তো খালি আছে পরে দিই। কি বাবা সত্যি সত্যি নাকের মধ্যে পরে নিয়েছি। তোমাদের দেখাই এটা পরে, দাঁড়াও। আমার এটা দারুণ লেগেছে, দারুণ। এটা খুব মানে তাড়াতাড়ি কোথাও যাওয়ার জন্য রেডি হওয়ার জন্য মানে ফট করে কানে পরে নিলাম। পার্লের আছে বা পুঁতি ওইসব ছোটো ছোটো আছে, কিন্তু খুঁজেও পাই না। আর এটা এটা নিলাম, এটাও
হয়ে গেছে।
ও বাবা ঠিক দিয়েছি নাকি, ভালো লাগে দেখতে, হুম চকচক করছে লাইটে বলছে আমার।
চোখ করছে লাগছে।
দেখো কিউট কিউট দুটো কানে, খুব বেশি দাম না, মাত্র ফিফটিন রুপিস। আর তার জন্য দেখো কত চকচক করছে, কত চকচক করছে। তো বলো কেমন লাগছে, তো সব জিনিসগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই জানাতে ভুলো না। আর নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছে আর মানে আমার Batayone shilpi চ্যানেলে অবশ্যই চোখ রাখো। বাবা টাটা করে দাও।
Ta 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 see you.
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও দেখতে থাকো। আর কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলো না, আমি অপেক্ষা করবো। তো চলো tata, see you, bye.
Ta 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 see you see you bye.